আসসালামু আলাইকুম। আমি আছি আমার লাভ কেসের মধ্যে, আর এখানে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টোটালি হচ্ছে কি ব্ল্যাক সোলজার পোকা। আমার গায়ে যে পোকাগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক সোলজার পোকার মাছি। তো অনেকেই কমেন্ট করেন যে ভাই শীতের দিনে নাকি পর্যাপ্ত পরিমাণ ডিম পাওয়া যায় না। তো শীতের দিনে ডিম পাওয়া যায় না, এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যদি শিখে জেনে শুনে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারেন, তাহলে শীতের দিনেও পর্যাপ্ত পরিমাণ ডিম পাবেন। আর শীতের দিনে পোকা চাষ করার মজাটাই আলাদা, কারণ কি আপনি একটা হাউজের মধ্যে শীতের দিনে প্রচুর পরিমাণ ব্ল্যাক সোলজার লার্ভা উৎপাদন করা যায়, কিন্তু ওই একই হাউজে গরমের সময় অনেকটাই কম পোকা ব্ল্যাক সোলজার কম লার্ভা উৎপাদন করা যায়। কারণ হচ্ছে গরমের সময় যদি পোকার মাত্রা বেশি বেশি হয়ে যায় বা বেড়ে যায়, এক্ষেত্রে একটা হাউজের মধ্যে বেশি পোকা হলে পোকাগুলা গরমে মারা যায় বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর শীতের মধ্যে একটা হাউজে আপনি চাইলে প্রচুর পরিমাণ ব্ল্যাক সোলজার লার্ভা উৎপাদন করতে পারবেন। আর একটা বিষয় না বললেই নাই, আমি যে ডিমগুলো এখন দেখাবো, আপনারা আগে ডিমগুলো দেখুন যে আসলে শীতের দিনে আজকে কয় তারিখ, আজকে হয়তো ডিসেম্বর মাসের আজকে 21 তারিখ 2024। যাই হোক, তো এটা বিষয় না, আমি আছি লাভ কেসের মধ্যে। তবে একটা বিষয় আপনাদের আগে ক্লিয়ার হওয়া লাগবে যে এই যে খোলামেলা জায়গা, একদম রোদ্রের পার, বাইরে দেখেন ফাঁকা। আমি যদি ক্যামেরাটা ব্যাক সাইড ব্যাক পার্ট নিই, তাহলে দেখবেন যে ব্যাক ক্যামেরা অন করলে এটা একদম খোলামেলা জায়গা এবং বাইরে, যার আশপাশে কোনো কিছু নাই। আমার গায়ে দেখছেন পর্যাপ্ত পরিমাণ কি ব্ল্যাক সোলজার পোকা। অনেকে বলেন ভাই এই পোকা কামড় দেয় কিনা, না ভাই এই পোকা কামড় দেয় না, এটা একদম সাধু ব্ল্যাক সোলজার পোকা, একদম সাধু পোকা। এই পোকা কামড় দেয় না এবং এই পোকা চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব। আপনি যদি আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান, তাহলে আমি বলতে চাই যে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করুন বা চাষ করুন। তো ভিডিওটা যদিও বা একটু লং হবে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন বা জানতে পারবেন। এই ভিডিও থেকে শেখার অনেক কিছু আছে, অনেক কিছু আছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদের দেখাইতে চেয়েছি ব্ল্যাক সোলজার পোকার ডিম। এখানে যে কাঠগুলা দেখতে পাচ্ছেন, এই যে কাঠগুলা আমি উঠায় রাখছি, এই কাঠগুলা কোথায় থেকে ওঠানো হয়েছে? এখান থেকে। আর এখান থেকে ওঠানো হয়েছে, উঠায় একটা একটা করে এই ব্লেডের মাধ্যমে, এই যে ব্লেড দেখতে পাচ্ছেন, এই ব্লেড দিয়ে একটা একটা করে পোকাগুলা কি করছি আমরা, একটা করে কাঠ উঠাইছি, চেঁচে এই ডিমগুলা নামাই নিছি। এই যে এই তিনটা কাঠ আমি রেখে দিয়েছি আপনাদের দেখানোর ক্ষেত্রে যে আপনারা কাঠে কিভাবে ডিম লেগে থাকে এটা একটু দেখুন। সিম্পল একটা বিষয়, একদম সিম্পল একটা বিষয়। এই ডিমগুলো আপনি জাস্ট এই যে ব্লেড, আমি উঠাবো না, হয়তো পরে উঠাবো ভিডিও করার পর, কিন্তু দেখাচ্ছি। এই ব্লেড দিয়ে দেখেন ডিম উঠানো কোনো কষ্ট নাই। আমি যদি দেখাই, দেখেন এই ব্লেড দিয়ে শুধু এমন করে নিয়ে এই ব্ল্যাক সোলজার পোকার ডিমগুলা কী হবে, এই দেখেন উঠে চলে গেল। এত এতটুকু জায়গা থেকে অনেকখানি ডিম, এই এতটুকু জায়গা, তাহলে কি হলো, ক্লিয়ার হলো। কিন্তু এটাই যদি আমি একটা এই যে এইভাবে যদি আমি একটা নিয়ে বাম হাত দিয়ে আপনার ডিমগুলো নামাইলি, আমার একটা কাঠ থেকে ডিম নামাইতে আমার 5 সেকেন্ডও সময় লাগবে না, 5 সেকেন্ডও না, জাস্ট এক মুহূর্ত থেকে ধরবো, টান দেবো, ডিমগুলো নেমে চলে যাবে। তো এতটুকুই, এর বাইরে কোনো কিছু না। আর আপনারা অনেকেই বলেন যে শীতের সময় ডিম কম পাওয়া যায়। হ্যাঁ, শীতের সময় ডিম কম পাওয়া যায়। এই যে আমি আছি একদম খোলামেলা জায়গা, ওই পাশে আমার ফার্ম, মুরগির ফার্ম, ওই পাশে হচ্ছে ব্ল্যাক সোলজার পোকার ফার্ম। যাই হোক, ওটা বিষয় না, আমি আছি কি একদম খোলামেলা জায়গায়। দেখেন তো, যেমন মাছে তেমন ডিম। আজকে আমি এখান থেকে এই ডিমগুলো কানেক্ট করছি, প্রায় এখানে কতটুকু হবে, হয়তো 70-80 গ্রাম ডিম হতে পারে। আর এইগুলা উঠাইলে মোটামুটি 90 গ্রামের মতো ডিম, আরও 10 গ্রামের মতো আছে। যাই হোক, এই যে সাইডে কাঠ আছে কিছু, ওই সাইডে আছে, এই দিক দিয়ে কিছু কাঠ দেওয়া আছে, এগুলো উঠাইলে 90 গ্রাম 100 গ্রামের মতো ডিম মোটামুটি হয়ে যাবে আজকে। যাই হোক, ওটা বিষয় না। আমি যেটা মূলত বোঝাইতে চাইছি যে আপনারা শীতের মধ্যে এরকম খোলামেলা জায়গায় লাভ কেস করবেন এবং আপনি পর্যাপ্ত পরিমাণ, আমার এখানে দেখেন মাছি, মাছি কিন্তু কোনো অভাব নেই, একদম আপনি যেদিকে তাকাবেন মাছি আর মাছি, মাছি আর মাছি। আপনি মাছি যত বেশি ডিম তত বেশি, শুধু এতটুকু মাথায় রাখবেন। এবং সর্বোপরি কথা যেটা, যখন আপনি এই ব্ল্যাক সোলজার পোকা চাষের মধ্যে চলে আসবেন তখন কিন্তু কন্টিনিউ এখানে ব্ল্যাক সোলজার পোকার যে যত্ন, যে পানি খাওয়ানো সিস্টেমগুলো, এগুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। এবং এই ব্ল্যাক সোলজার পোকা চাষ করে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ, এটা একদম শিওর। এখানে কোনো রকম দুই নম্বরে বাটপারি কথা নাই। একটা বিষয় হচ্ছে, <clears throat> আপনারা অনেকেই জানেন যে আমি প্রায় 4 বছর যাবৎ ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে থাকি এবং হাঁস মুরগি মাছের দেখেন প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করি। পাশাপাশি ব্ল্যাক সোলজার যে মাদার পোকাগুলো কী করি আমি সেল দিয়ে করে থাকি। এখন যদি আমি বলি যে এখানে দেখেন অনেকগুলা গামলা আছে, একটা গামলাতে কী পরিমাণে পোকা আছে, তাহলে দেখবেন যে একটা গামলাতে প্রায় 2 কেজি করে বা 2.5 কেজি করে কি আছে ব্ল্যাক সোলজারের পিউপা দেওয়া আছে। এখন কি হচ্ছে, ব্ল্যাক সোলজার পিউপা থেকে মাছিগুলা এখানে যদি দেখাই, দেখেন ব্ল্যাক সোলজার পিউপা থেকে মাছিগুলা ফেটে বের হয়ে এটা বয়ে উঠে আসবে। উঠে আসার পরে কিছুক্ষণ পরে আবার কি হবে, ওড়া শুরু করবে। ওড়ার পরে আবার দেখবেন যে আপনি হয়তো 2 দিন বা মাছি বের হওয়ার 2 দিন বা 3 দিন পরে কি হবে, এরকম জোড়া লাগবে। জোড়া লাগে মানে মিট করা মাছি। আর যদি জোড়া লাগে তাহলে ওই মাছি কী করবে? ডিম দিবে। ডিম দিবে কোথায়? কাঠে। কাঠের নিচে কি আছে? এখানে যে কাঠ সাজানো ছিল, আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে কাঠ সাজাবেন আপনি ইচ্ছা মতো, কিন্তু এখানে যে কাঠগুলো সাজানো ছিল, কাঠ সাজানো ভিডিও আমি অনেক দিয়েছি, আপনারা দেখে নেবেন। এখানে যে কাঠগুলো সাজানো ছিল, কাঠের নিচে কি আছে? একটা প্লাস্টিকের বল বা গামলা বলেন আছে এই যে কাঠের নিচে। এর উপরে নেটটা দেওয়ার কারণ কি? এর উপরে নেটটা দেওয়ার কারণ হচ্ছে এই বলের মধ্যে দুর্গন্ধযুক্ত কিছু খাদ্য দেওয়া আছে। এই খাদ্যগুলো আকর্ষণে বা গন্ধের আকর্ষণে কি হচ্ছে, মাছিগুলো এসে কাঠের পার বসে ডিম দেয়। আচ্ছা, তাহলে এখানে নেট দেওয়ার কারণ কি? নেট দেওয়ার কারণ এই মাছিগুলো যেন খাদ্যের মধ্যে পড়ে না যায়, কারণ খাদ্যগুলো ভিজা পানি আছে হালকা পাতলা, এখন ওর ভেতর পড়ে গেলে পাকাগুলো হয়তো নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনি উপরে নেট দেওয়া আছে, ভিতরে যা মাছি উপরে, ভিতরে কিন্তু কোনো মাছি নেই। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের বারবার বলে থাকি যে আপনারা হাঁস মুরগি মাছ চাষ বা পালন করার আগে, শুরু করার আগে ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করুন, কারণ এই ব্ল্যাক সোলজার পোকা চাষ শুরু করলে আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। এই ব্ল্যাক সোলজার লার্ভা উৎপাদন খরচ একদমই কম। আপনি চাইলে একদমই কম খরচে হয়তো 5 টাকা কেজিতে বা 10 টাকা বা 8 টাকা কেজিতে খরচ করে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন। এবং এই 1 কেজি ব্ল্যাক সোলজার পোকা আপনার 1 কেজি ফিডের তুলনায় অনেক বেশি কাজ করে এবং প্রোটিনের মাত্রা অনেক বেশি 1 কেজি পোকার মধ্যে 1 কেজি ফিডের তুলনায়। আর একটা বিষয় মনে রাখবেন যে আপনি চাইলে ডেলি দেন 1 কেজি 2 কেজি বা 100 কেজি না, আপনি 500 1000 কেজিও ডেলি উৎপাদন করতে পারবেন এই ব্ল্যাক সোলজার পোকা। আর এটা উৎপাদন করে হাঁস মুরগি মাছের লার্ভা, এই পোকা থেকে যে লার্ভা হয় আপনারা অনেক ভিডিওতে দেখছেন, আমার ভিডিও করা আছে, দেখে নেবেন। এই লার্ভা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে বা ফিডের বিকল্প খাদ্য হিসাবে ব্যবহার করা হয়, জাস্ট এতটুকুই, আর কোনো কিছু না। আর ডিমগুলা কাঠের সাথে এরা এইভাবে দিতে হয়, কীভাবে উঠায় নিই এটা অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওগুলো শিক্ষণীয় ভিডিও, যদি আপনারা শিখে বুঝে শুনে করেন তাহলে ইনশাআল্লাহ। লাভ কেসটা অনেক বড়, অনেক বড়, কিন্তু আপনার ওই পাশের ডিমগুলো এখনও ওঠানো হয় নাই, ওই পাশের কাঠের, যাই হোক ডিমগুলো ওঠাবো এখন। তো আমি মাঝে মাঝে আসি। হ্যাঁ, আবারও বলে দিচ্ছি যে অনেকেই ভাবেন যে শীতের সময় ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করা যায় না। আজকে তারিখ হচ্ছে ডিসেম্বর মাসের 21 তারিখ 2024। তো যা এতটুকু মনে রাখবেন যে আমাদের খামারে 12 মাস পোকা পরিপূর্ণ পাবেন ইনশাআল্লাহ। কারো যদি ট্রেনিংয়ের প্রয়োজন হয় বা শিখতে চান বা জানতে চান, চলে আসবেন আমাদের এই খামারে। আমাদের খামারের ঠিকানা খিদিরপুর বাজার, আটঘরিয়া, পাবনা, বা ঈশ্বরদী আটঘরিয়া, পাবনা। আপনি যেখানে ঈশ্বরদী আসেন বা আটঘরিয়া আসেন বা খিদিরপুর আসেন, ইনশাআল্লাহ রিসিভ করা হবে, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।